হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং ইউজ করে তো এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সতেরোশো চল্লিশ চল্লিশ টাকা তারপরে রয়েছে আমাদের টু পয়েন্ট জিরো আর এম মানে

প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত বিশ মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে আপনার 8600 500 এরকম নিতো অনেকে কি বলে যে উনারা এত কমে কিভাবে দিবেন আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোনো টিভিতে আপনি বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে এসআর ও নাই যার কারণে আমার খরচ ও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশ্ব হচ্ছে উলার উনার নতুন ব্যান্ড এটাও কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড

এটা আমি প্রুফ করে বলতো না টেনে দেখবেন আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ দেখাবো আহ সার্কিট বেকার একটু আপনাদের সাথে থাকুন দেখাবো

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবারে ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটালা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় এটা বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল নিবাই যে শর্ট সার্কিট হবে সাত আঠারো এগুলো আপনার আসলে ভাই দেখলে বুঝা দেবো আচ্ছা আর এম কেবল এটা হচ্ছে এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপর আছে আমাদের ট্রেনার এমন আসলে যেতেছে না ট্রেনার এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম টেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখা দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেন আর একবারে লেখা একবারে জি টেন আর তারপর আছে ষোলো আরএম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টু ইন কেবল তিন বিশ এটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা এবং ফায়ার প্রুফ করা এবং 100% দামা সো বন্ধুরা আসলে মিলন ভাই দোকান আসলে ভিডিও করতে খাওয়া লাগে প্রত্যেকটা রেট বলে দেখা যতক্ষণ না নট জি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে যে কত টাকা বিক্রি হচ্ছে আপনি আসলে জানতে পারেন যে এই টু টু এন তার এই কত টাকা বলছেন ভাই 6500 6500 টাকা গোস পড়ে 65 টাকা গোস এগুলো কিন্তু অনেক কাজে লাগে অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারে লাগে তারপর হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় দেখা যায় আসে ভাই আবার

পাইকারির দাম একটাগো আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যে নেন সব কিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা গোল ভাই আপনি আগে ভিডিও করেছিলেন আপনি যারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তিকভাবে দেখে বাড়ি তৈরি করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে ইরাগে আসছে কারণ পজিটিভ কমেন্ট এর কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো এইভাবেই করতে জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস কেবলস দেখাইলাম হিউজ কেলা এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভোট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে পেয়ে যাবেন

আমরা এটা দিচ্ছে আপনার দুইশো আশি ওয়ান গেম এটা একশো আপনার টু গেম হচ্ছে একশো আশি থ্রি গেম দুইশো সাইট ফোর গেম হচ্ছে দুইশো আশিটার রেগুলারটার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়াট চারশো টাকা আর আপনার মাল্টি ফকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তিনশো এটা পুরা সেট আপ পুরা সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুষ হচ্ছে দুইশো টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের অর্ধেক দামে পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেটে একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড আপনার কপার এবং অটো হবে এটা আমরা টাকা বিক্রি করতেছি আর ডাবল হচ্ছে ইনশাল্লাহ পড়বে কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হলে ব্রেক আর না এখন কম দামে তো অনেক পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু তো ওই কার্যকারী ওইভাবে হবে না

সবাই তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাই কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন কোয়োজনের ব্যবহার হয় জি ভাই কে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তৈরি বিদ্যুতে সব লিস্ট বলে দিয়েছি আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যে কোনো প্রান্তই অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা 50000 1 লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখানে টাকা পয়সা ভয় নাই শত শত অর্ডার করব আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনারা সরাসরি দোকানে আসেন যদি কাতার বাজারে আসেন প্রোডাক্ট চেক করেন পছন্দ হলে নিবেন আসলে যদি নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে জি কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের প্রেজেন্ট নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে যে দামি বলছে 1 লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো শুনুন সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নেয় অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এই আমি তামা পিবিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যে এটাই ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ ভালো থাকবেন ভাই জি আসলাম